এত দূর চলে এলাম তাও কাকাকে দেখতে পাচ্ছি না, কাকা কোথায় গেছে? যাই ওদিকটা দেখে।
কোথায় যাস? তোর কিছু হয়েছে নাকি?
কাকাকে মেলাক্ষণ ধরে খুঁজছি, কাকাকে খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখেছো?
তোর কাকারে কোথায় যেন দেখেছি। ও, আমাদের ওই কলা বাগানের কোনায় কার সাথে ফোনে পিরিত করছে, যা চুপচাপ দেখা।
আমার কাকা তো প্রেম করবে না, আমার কাকা মেয়ে দেখলে দশ হাত দূরে থাকে, আর আমার কাকার নামে দুর্নাম। দাঁড়াও আমি দেখছি কাকা প্রেম করছে কি তাই।
বা তুমি আমাকে কি কইলা? তোমার প্রেমে আমি পুকুর থেকে পড়ে গেলাম। তাই নাকি? তাহলে দিলাম, শোনো। উম, শুনতে পাওনি? তাহলে আবার দিচ্ছি।
তার মানে তুমি এখানে কি করো? বৃষ্টি হচ্ছে তাও তুমি থামছো না?
না কিছু না, মোবাইলটা মাটিতে পড়ে গেছে, আমি মুছছি নু।
আমার সাথে চালাকি করো, তোমাকে চুরে থিয়ে দেবো।
চালাকি কি রে, আমি তো সত্যি কথা কইলাম।
তুমি তো সত্যি কথাই কইলে। উম, এভাবে কেউ মোবাইল সাফাই করে?
মোবাইল তো মাঠে ঢুকছে, এইভাবে তো সাফাই করতে হয়।
তুই চালাকি করো, আমার কাছে কিন্তু তুমি ধরা হয়ে গেছো।
আমি কি করলাম তাই ধরা পড়ে গেলাম।
বাড়িতে যায় বলি গা কাকা উম করে মোবাইল সাফাই করছে।
ওই দাঁড়া,
কি হচ্ছে বলো?
সত্যি বাড়িতে যা বলিয়ে দিবি?
হ্যাঁ বলে দেবো, পঞ্চাশ টাকা দাও তাহলে আমি বলবো না।
এই তাহলে পঞ্চাশ টাকা, বাড়িতে যা বলবি নে।
এবার থেকে ধরা পড়লে পঞ্চাশ টাকা লাগবে। এবার থেকে তোমাকে যতবার দেখবো ফোন করতে ততবার পঞ্চাশ টাকা লাগবে।
তুই যে পয়সা চাচ্ছিস, পুলিশ তো মনে হয় এভাবে পয়সা চায় না রে।
ঠিক আছে কাকা, চলে গেল। বসান দিয়েছে আজকে কাকার কাছে।
Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're.